তিন শ্রেণীর মানুষকে নিয়ে তোমার দরওয়াজা হাত তুলছি। এক শ্রেণী মানুষের আব্বা আছে আম্মা নাই, আরেক শ্রেণী মানুষের আম্মা আছে আব্বা নাই, আরেক শ্রেণীর এত বড় এতিমকে নিয়ে হাত তুলেছি আল্লাহ, যার মাও নাই বাবা দুনিয়া নাই রে আল্লাহ। এ যুবক ভাই, কার রে মা নাই বাবা দুনিয়ায় নাই, মনটারে একটু নরম করিয়া দাও। আল্লাহ দরবারে বলো রে মালিক, আমার মাও নাই বাবাও নাই, মা বাবারে মাফ করে দাও, দোয়া করো, মনটা নরম করো। মায়ার নবী বলেছেন, যেই মায়ের পেটে সন্তান মা বাবার জন্য যদি মাসির মতো পরিমাণ পানি জড়িয়ে জড়িয়ে কাঁদলে আল্লাহ তাআলা পানি গালে আসার আগে আগে আব্বা আমার জিন্দেগির গুনাহ মাফ করিয়া দেয়। কোন মার কথা বলছি রে যুবক ভাই, যুবক শুনো, যেইবার দশ মাস দশ দিন গর্ভে ধারণ করছে, মানুষের বাড়িতে বাড়িতে কাজ করে করে সন্তানের মুখে খাবার উঠাইছে, যেই মা রাত্রে ঘুমায় না সন্তান ঘুমাইছে। এলাকার মানুষ বলে, কিরে তোর যে মুখটা কেন ছোট হয়ে গেল, আগে তো অনেক স্বাস্থ্য ছিল, আজকে কেন এমন শুকায় গেছো? মা বলে, সন্তানের অসুস্থ, সারা রাত ঘুমাইতে পারি নাই। এ বালু এলাকার আল্লাহর বান্দা যুবক, কার রে মা নাই কার বাবা নাই, এখনো রাস্তাতে ঘোরাফেরা করো। এ দোকানওয়ালা ভাই, দোকানদারি আর কতদিন করবা? এই দোকানে যারা দোকানদারি করতো আজ তারা দুনিয়ায় নাই, অন্ধকার কবরে চলে গেল। এ বাড়িওয়ালা, বাড়ির মায়া আর কতদিন থাকবে? এই বাড়িতে তোর বাবা ছিল, বাবা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল, দাদা ছিল, দাদা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। ওর নবীর উম্মতের দল, আজকে তুমি আসো, আগামী দিন তুমিও দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব। এ বাড়িওয়ালা ভাই, বাড়ির মায়া মোহাব্বত সারিয়া জান্নাতের বাগানে আসো। আল্লাহ মেহেরবানি করে সকলকে জান্নাতের বাগানে আসার তৌফিক দে। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
اللهم اجعلني في عين صغيرا وفي أعين الناس كبيرا. اللهم إنا نجعلك في نهورهم ونعوذ بك من شرورهم. رب ارحمهما كما ربياني صغيرا. এই দুনিয়ায় না করিলাম বন্দিগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। আপনি যদি মাফ না করেন বান্দারে, আপনি যদি মাফ না করে বান্দারে, বলে না ফুডা বান্দা যাবে কার কাছ। আপন হাতে বান্দা তুমি বানাইয়া, আপন হাতে বান্দা তুমি বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফেলি, কেমনে দিবা জাহান্নামে ফেলি। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, উত্তর বালুয়া পূর্ব পাড়া জামে মসজিদের কর্তৃক আয়োজিত আল্লাহ আজকে জান্নাতের বাগানে সালাতুল আসর থেকে এই পর্যন্ত যত কোরআন তেলাওয়াত করা হয়েছে, হামদি বারি তাআলা নাত রাসূল পড়া হয়েছে, জিকির আজকার করা হয়েছে।
জামিয়া ইবাদতগুলো আপনার শাহী দরওয়াজায় কবুল করে নেন আল্লাহ। হাদিয়াগুলো সোনার মদিনায় পৌঁছে দেন। তামাম পৃথিবীর জমিনে নিচে যত মুর্দেগান অন্ধকার ঘুমায় কবরে ঘুমায় আছে রে মালিক, ও দয়াল আল্লাহ, প্রত্যেকের কবরে কবরে হাদিয়াগুলো পৌঁছে দেন। আয় আল্লাহ, শশিনার দরবারে হাদিয়া পৌঁছে দেন, মোকারার জমিনে হাদিয়া পৌঁছে দেন, সোনাগান্দার জমিনে হাদিয়া পৌঁছে দেন, ফুরফুরা দরবারে হাদিয়া পৌঁছে দেন আল্লাহ, জনপুরের দরবার শরীফ হাদিয়া পৌঁছে দেন আল্লাহ। আয় আল্লাহ, খাস করে বালু এলাকার গ্রামের মাটির নিচে যত মুর্দেগান ঘুমায় আল্লাহ, প্রত্যেকের কবরে কবরে হাদিয়া গুলা পৌঁছায় দেন আল্লাহ। আল্লাহ, তিন শ্রেণীর মানুষকে নিয়ে তোমার দরওয়াজা হাত তুলছি। এক শ্রেণী মানুষের আব্বা আছে আম্মা নাই, আরেক শ্রেণী মানুষের আম্মা আছে আব্বা নাই, আরেক শ্রেণীর এত বড় এতিমকে নিয়ে হাত তুলেছি আল্লাহ, যার মাও নাই বাবা দুনিয়া নাই রে আল্লাহ। এ যুবক ভাই, কারণে মা নাই বাবা দুনিয়ায় নাই, মনটারে একটু নরম করিয়া দাও আল্লাহ দরবারে বলো রে মালিক, আমার মাও নাই বাবাও নাই, মা বাবারে মাফ করে দাও, দোয়া করো, মনটা নরম করো। মায়ার নবী বলেছেন, যেই মায়ের পেটে সন্তান মা বাবার জন্য যদি মাসির মতো পরিমাণ মাটি জড়িয়ে জড়িয়ে কাঁদলে আল্লাহ তাআলা পানি গালে আসার আগে আগে বাবার জিন্দেগির গুনাহ মাফ করিয়া দেয়। কোন মার কথা বলছি রে যুবক ভাই, যুবক শুনো, যেইবার দশ মাস দশ দিন গর্ভে ধারণ করছে, মানুষের বাড়িতে বাড়িতে কাজ করে করে সন্তানের মুখে খাবার উঠাইছে, যেই মা রাত্রে ঘুমায় না সন্তান ঘুমাইছে। এলাকার মানুষ বলে, কিরে তোর যে মুখটা কেন ছোট হয়ে গেল, আগে তো অনেক স্বাস্থ্য ছিল, আজকে কেন এমন শুকায় গেছো? মা বলে, সন্তানের অসুস্থ, সারা রাত ঘুমাইতে পারি নাই। এ বালু এলাকার আল্লাহর বন্ধু যুবক, কার রে মা নাই, কার বাবা নাই, এখনো রাস্তাতে ঘোরাফেরা করো। এ দোকানওয়ালা ভাই, দোকানদারি আর কতদিন করবা? এই দোকানে যারা দোকানদারি করতো আজ তারা দুনিয়ায় নাই, অন্ধকার কবরে চলে গেল। এ বাড়িওয়ালা, বাড়ির মায়া আর কতদিন থাকবে? এই বাড়িতে তোর বাবা ছিল, বাবা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। দাদা ছিল, দাদা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। ওর নবীর উম্মতের দল, আজকে তুমি আসো, আগামী দিন তুমিও দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব। এ বাড়িওয়ালা ভাই, বাড়ির মায়া মোহাব্বত ছাড়িয়া জান্নাতের বাগানে আসো। আল্লাহ মেহেরবানি করে সকলকে জান্নাতের বাগানে আসার তৌফিক দেন। আয় আল্লাহ, এই মাহফিলকে যারা সুন্দর করে সাজাইবার জন্য যারা অর্থ দিল, সম্পদ দিল, পরিশ্রম করলো, সকলের দানগুলা কবুল করে নেন আল্লাহ। আয় আল্লাহ, বিদেশ থেকে অনেকে দান করেছে, বিদেশি ভাই বাবাদের কবুল করে নেন আল্লাহ। আল্লাহ তাদের কামাইতে রুজিতে বরকত দান করে দেন আল্লাহ। খাস করে বালু এলাকার যুবক ভাইদেরকে কবুল করে নেন আল্লাহ। পর্দার আড়ালের আম্মাজানের কবুল করে নেন আল্লাহ। খাস করে এলাকার মধ্যে আমার নানি আসছে, অসুস্থ মানুষ, আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আপনার বান্দির সুস্থ করে দেন আল্লাহ। ওনার ভাইদেরকে কবুল করে নেন আল্লাহ। খাস করে আমার ভাই আল্লাহ, আমার স্নেহের ভাই মুফতি আব্দুল আউয়াল সাহেব, আল্লাহ ওনারে কবুল করে নেন। আরো যারা আছে প্রধান বক্তা, আল্লাহ বলে বুজুর্গ মানুষ, ওনাকে কবুল করে নেন আল্লাহ। এই দরবারে আমি সবচেয়ে বড় না খান্দা, তাদের উসিলা করে আমাকেও মাফ করে দেন আল্লাহ। আবার আব্বা আম্মা আল্লাহ হায়াত দারাজ করে দেন, ছেলে মেয়েগুলোকে দিনদার বানায় দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াজআলনা আখির কালিমাতিনা ইনদা সাকরাতুল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।